আজকে সারাদিন খালি বৃষ্টি হচ্ছে, একদম ভালো লাগছে না। শ্রীজিরও ভালো লাগছে না, বাইরে বেরোতে পারছে না বলে, আর আমারও তো ভালো লাগছে না। সবসময় বৃষ্টি পড়লে যেন গা হাত পা ম্যাচ ম্যাচ করছে। সে যেদিকেই এই রে ক্যাকটাস দাদাকে চাইলে দিয়েছে। সে ভোরবেলা কত বৃষ্টি, ঘুম থেকে উঠে থেকেই দেখছি কত বৃষ্টি হচ্ছে। আমাদের পুকুরে জল মনে হয় এবার রান্নাঘরে উঠে আসবে। শ্রীজি তো মাঝে মাঝে খালি দেখতে যাচ্ছে, ওর জল পড়া দেখতে কি ভালোবাসে, জল পড়া দেখেই যাচ্ছে। আমি অফ করে দিচ্ছি আর ও অন করছে, দেখো। একটু চেঁচা ক্যাকটাস দাদা চেঁচাবে তাহলে। অফ করে দিয়েছিস তো, অন কর আগে। একবার ওকে বাবা বল, ও বাবা বলবে।
বাবা বাবা
এবার বল কাকা,
কাকা কাকা দাদা কাকা বাবা বাবা
এবার দাদা বল, এবার মাম্মাম বল, এবার মাম্মাম বল। আচ্ছা এবার মাম্মাম বলো, ও মাম্মাম বলবে। বল মাম্মাম। ওই ওই বল মাম্মাম, বলবি না? আচ্ছা ধাক্কা বল তাহলে।
কা কা কা
কুয়া হয়ে গেল তো, ধাক্কার হলো কোথায় বলো? ধাক্কা
কা কা কা
কা হচ্ছে, ধাক্কার হচ্ছে না। আর মাম্মাম বলো একবার।
মাম্মা
মাম্মাম আমাকে ঘুম পাড়াচ্ছে দেখো, আমি ঘুমিয়ে পড়ছি। হ্যাঁ খেপি মেয়েটা সারাদিন এই করছে। একটু আদর করে দাও।
চলো শ্রীজির সাথে একটু লুকোচুরি খেলা যাক। শ্রীজি ওর মাম্মামকে এত চোখে হারায় যে ওর মাম্মাম কোথায় গেছে খুঁজেই পাচ্ছে না, সেই থেকে খুঁজে যাচ্ছে। আর আমি এদিকে লুকিয়ে আছি, ওর খেয়ালই নেই। ওর পিছু পিছুই যাচ্ছিলাম, যেতে যেতে মনে হলো একটু লুকিয়ে পড়ি। এরকম প্রায় টাইমই ওর সাথে লুকোচুরি খেলে থাকি। ও তো যেতে যেতে খেয়াল করলো যে না, মাম্মাম তো আমার পিছু পিছু আসেনি, সেই জন্য যেতে যেতে আবার লক্ষ্য করলো যেই রান্নাঘরে আবার চলে এসেছে। রান্নাঘরে ভেবেছে আমি গ্যাস ওভেনের কাছে আছি, সেই জন্য উঁকি মেরে দেখে গেল।
খুঁজে পাইনি আমাকে, লুকিয়ে পড়েছিলাম, খুঁজে পাইনি।
রান্নাঘরে তো খুঁজে পাইনি, সেই জন্য আবার ঘরে চলে গেল খুঁজতে আমাকে। দেখো ওর ঠাম্মি আর দাদু ভাই টিভি দেখছে, ও বুঝতে পারছে না মাম্মাম কোথায় গেল, তাহলে এদিক ওদিক খুঁজেই বেড়াচ্ছে।
আবার আসছে।
ওর তো বিশ্বাসই হচ্ছে না মাম্মাম তাহলে গেল কোথায়, আবার মন গেছে রান্নাঘরে খুঁজতে এসছে দেখো। আর আমি তো ফ্রিজের পাশে লুকিয়ে পড়ছি, ও দেখতেই পাচ্ছে না আমাকে। ও আজ বলে নয়, যেদিন থেকে হাঁটতে শিখে গেছে সেদিন থেকেই আমাকে না খুঁজে পেলে এদিক ওদিক ছুটে বেড়ায়। একবার তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমি বাথরুমে আছি, ও সিঁড়ি দিয়ে একা উঠে খুঁজতে চলে গেছে যেই জলের আওয়াজ পেয়েছে। শ্রীজি আমাকে শেষ পর্যন্ত খুঁজে পায় কি না তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
কি হলো? কি হলো?
এই ধপ্পা, দুবার রান্নাঘরে খুঁজে গেলি পেলি না বল, আবার গ্যাসের ওভেনে ওখানে দেখে গেল, আর আমি তো ফ্রিজের এদিকে লুকিয়ে আছি। পাওনি আমায় দেখতে পাওনি? আমি কোথায় ছিলাম? কোথায় কোথায়? এখানে লুকিয়েছিলাম, এই যে ফ্রিজের এখানে লুকিয়েছিলাম এখানটায়, আর তুমি গ্যাস ওভেনে এখানে দেখে গেলে। এই সেজিকে ধাপ্পা করে দিয়েছি। কি আবার লুকোবো? ও লুকোচুরি খেলতে ইচ্ছা গেছে? ওখানে লুকোইনি, আমি এখানে লুকিয়েছিলাম এখানটায়। চলো এসো, আমার হয়ে গেছে, এসো। দাঁড়াও এটা রেখে দিই, হ্যাঁ এসো। শ্রীজি কি খাচ্ছে? পাঁপড় ভাজা। হুম, শ্রীজি পাঁপড় ভাজা খাচ্ছে। আর আজকে বৃষ্টি পড়া দেখছে এদিকে, আজকে তো সারা দিন বৃষ্টি হয়েছে, সেই জন্য জল দেখো কতটা উঠে এসছে। তোমাদের বলেছিলাম আর পাঁচটা ধাপ বাকি, পাঁচটা না আর চারটে, একটা দুটো তিনটে চারটে, ওইটা ডুবো ডুবো হয়েই এসছে। হ্যাঁ গো, কি খাচ্ছ? পাঁপড় আমাকে একটু দাও।
এই রে, আমি চাইলাম আমায় দিল না। হুম, আজকে ডিম খাইনি শ্রীজি, আজকে বৃহস্পতিবার বলে নিরামিষ খাচ্ছে, পাঁপড় খাচ্ছে। দাও, দেবে না মা? আমায় দেবে না বলছে। আবার এখানে কে বসে? হ্যাঁ, শ্রীজির মেয়ে নাকি এখানে? শ্রীজির মেয়েকেও নিয়ে এসছে সাথে করে। ওকে পাঁপড় দিয়েছিস? কখন দিলি? ওকে একটু দে, ও খাবে বলছে। ভাঙতে পারছিস না? ওরম করে ভাঙে না। এই দে, আমি খাবো এটা, আমি খাচ্ছি। খাবো না আমি? আনে আনে আনে। হুম, পাঁপড় খেতে ভালোবাসে শ্রীজি। এই রে, ওকে দে একটু, ও দেখছে, দেখ দে, দিবি না? আজকে যদি এরকম সারা দিন বৃষ্টি হয়, ভোরবেলা থেকে তো বৃষ্টি হচ্ছে, এতটা জল হয়েছে, আজকে যদি রাত্রিরে হয় এই ধাপটা ডুবে যাবে। কতদূর জল ওঠে দেখা যাক। রান্নাঘরে উঠে যাবে শ্রীজি, এবার মাছ খাবে ধরে। আবার দুলে দুলে খেতে হবে। পাঁপড় ভাজা খাওয়া হলো, হয়ে গেছে। এবার কি খাবে? কি খাবে এবার? হ্যাঁ, এই বর্ষার ওয়েদারে মনে হয় কি খাই কি খাই। হ্যাঁ গো, কি খাবে এবার বলো? বলো, জল খাবে? একটু পর জল খাবে। হ্যাঁ, কেন পাঁপড় ভাজা খেলে তো তেল। কোথা থেকে জল পড়ছে বলতো? এটা কিন্তু আমাদের পাম্প থেকে জল পড়ছে, সাবমার্শাল চাইলে ছিল তার জল, এটা কিন্তু আকাশের জল নয়, বুঝেছিস? শ্রীজিকে এই জন্য চোখে চোখে রাখতে হয়। একজন তো কমেন্ট করেছিল তোমাদের বাড়ির পিছনে পুকুর আর জল পড়ছে, বলো জল, বলো জল, বলো তো। বল বন্ধ করে দাও, আর বন্ধ করে দাও, জল পড়া বন্ধ হয়ে গেছে।
টুপটাপ বৃষ্টি পড়ছে, জল পড়ছে। হ্যাঁ, যেটা বলছিলাম, আমাদের সামনে তাকালে রাস্তা আর পিছনে দরজা খুললে পুকুর, সেই জন্য শ্রীজিকে একদম চোখে চোখেই রাখতে হয়। হুম, ও সবেতেই। হুম, বেবি কি খাচ্ছ? হ্যাঁ, মুখ ময় একদম লাগিয়েছো। ম্যাগি খাচ্ছে দেখো। আমি ম্যাগি খাচ্ছিলাম, আমার থেকে কেড়ে নিল। আমি তো তাড়াহুড়ো করে একদম শেষ করে দিলাম বলতে গেলে। ওর জন্য এই না রাখলে নয়, চেঁচালে ওই অবশিষ্ট এইটুকু রেখেছি। আর চামচটা অনেক বড় নেওয়া হয়েছে তো খেয়ে আর পারছে না, মুখে তুলতেই পারছে না। দেখো না মুখে এদিকে লাগিয়েছে। খেতে পারছিস? ভালো? হ্যাঁ, হাত একবারে চেটে চেটে খাচ্ছে এর বেলা। তোর মুখে এত বড় চামচ ঢুকবেই না, ধর। নিজে নিয়ে খাবে। দেখো কিভাবে খাবি, খা দেখি। সিজি খাচ্ছে ম্যাগি। দেখো এইভাবে ম্যাগি খেতে হয়, শিখে নাও সিজির থেকে। শ্রীজিকে তো নিয়ে বেড়াতে যাব, এই প্রথম ও বাইরে এত দূর বেড়াতে যাবে। শ্রীজির খাবারের জন্য ই ইলেকট্রিক্যালিটা আমরা যতবারই যাই নিয়ে যাই, তো সেই জন্য আবার পরীক্ষা করে দেখে নিচ্ছি। অনেকদিন তো বেড়াতে যাওয়া হয়নি, ব্যবহার করাও হয় না বাড়িতে, বেড়াতে গেলেই সেই একমাত্র নিয়ে যাই। সে ভাবলাম একবার দেখে নিই ঠিকঠাক আছে কি। হ্যাঁ রে, জল গরম করলাম, দেখলাম না ঠিকঠাকই হলো। কি গরম আছে জল, বাপরে, বেড়াতে যাবে তো? হ্যাঁ, দেখে নিতে হবে তো ঠিকঠাক আছে কি না। ঠিক না থাকলে তো সারাতে দিতে হতো। ঠিকই আছে তাই না? আমরা যখন বেড়াতে যাব শ্রীজির একতে খাবার দাবার তৈরি করা হবে। চলো।